আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনারা দেখছেন আরাফাত কম্পিউটার শপের ভিডিও। আর আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। তো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রত্যেকটা ল্যাপটপ যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি। আর ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে দুইশো টাকা। আর আমাদের ল্যাপটপগুলো অর্ডার করতে অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হয়। আর আমাদের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি, আপনি চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আর আলহামদুলিল্লাহ আমাদের দশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেলে আমরা কিন্তু আমাদের সাবস্ক্রাইবারদের মধ্যে আমরা দুইটা ল্যাপটপ ইনশাল্লাহ গিফট করব। যারা আমাদের কাছ থেকে ল্যাপটপ নিয়েছেন অথবা যারা আমাদের কাছ থেকে এখনো ল্যাপটপ নেন নাই, তারাও কিন্তু এইটার মধ্যে থাকবেন ইনশাআল্লাহ। দুইটা ল্যাপটপ আমরা আপনাদের দশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেলে আমরা কিন্তু আপনাদের মাঝে আমরা লটারির মাধ্যমে এটা কিন্তু গিফট করব। তো যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর কিন্তু আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, দেখে যেতে পারেন আমাদের শোরুমে। তো আলহামদুলিল্লাহ অনেক ল্যাপটপের কালেকশন ছিল, প্রায় অনেকগুলো সেল হয়ে গেছে। তো এখন আমরা প্রায় সাত আটটা ল্যাপটপ দেখাবো আপনাদের, একটু কম দামের মধ্যে দেখাবো এবং মোটামুটি কনফিগারেশনের মধ্যেও আছে। তো যারা নিতে চান ফুল ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে পনেরো দিনের, আর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন কিন্তু ছয় মাসের। তো আজকে আমরা শুরুতেই যে ল্যাপটপটা দেখাবো, এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। এটার মডেল হলো Latitude E six four one zero, Latitude E six four one zero. এটার প্রসেসর হিসেবে থাকছে কোর I five এর প্রথম জেনারেশন, র্যাম থাকছে ফোর জিবি, হার্ড ডিস্ক তিনশো বিশ জিবি, ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন এক ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন, অল ওকে আছে। চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, কোর I five এর first generation, four G B RAM, তিনশো বিশ জিবি রোম, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, অল ওকে আছে। দেখেন ল্যাপটপটা নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। কোর I five এর ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ব্যাটারি ব্যাকআপ আছে, কিবোর্ড ভালো আছে এবং সাথে কিন্তু মাউস পাচ্ছেন। এই মাউসের এই দুই পাশে একটু কাজ কম করে, এই জন্য আমরা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আমরা মাউস গিফট করতেছি আপনাদের। এই যে প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু মাউস পাবেন ফ্রিতে, আর প্রত্যেকটা ল্যাপটপের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন কিন্তু পনেরো দিনের, ওয়ারেন্টি পাবেন কিন্তু ছয় মাসের। তো এটা আমরা প্রাইস রাখছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে অল ওকে আছে এই ল্যাপটপটা আপনারা নিতে পারেন। যারা মূলত অফিসিয়াল কাজের জন্য লো বাজেটের মধ্যে ল্যাপটপ নিতে চাচ্ছেন, এই ল্যাপটপটা কিন্তু বেস্ট হবে, এটা নিতে পারেন। তো গাইস এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার model Inspiron N four zero five zero, Inspiron N four zero five zero. এটার প্রসেসর হিসেবে থাকছে core i three second generation, RAM পাচ্ছেন ফোর জিবি, হার্ড ডিস্ক পাঁচশো জিবি, ডিসপ্লে চোদ্দ ইঞ্চি, অল ওকে আছে, ব্যাটারি ব্যাকআপ ট্যাকআপ অল ওকে আছে। ব্যাটারি ব্যাকআপ দেড় থেকে দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা টাইপিং, অফিসিয়াল, অটোক্যাডে কাজ করতে চান আপনারা কিন্তু ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারবেন মাত্র আট হাজার টাকা।
Core i three second generation laptop পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকা। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু সাথে চার্জার পাচ্ছেন, মাউস পাচ্ছেন এবং পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন মাত্র আট হাজার টাকায়। তো গাইস, এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো, এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন একদম স্লিম ল্যাপটপ। অনেকে যারা আছেন স্লিম ল্যাপটপ নিতে চান, এইচপির এই ল্যাপটপটা নিতে পারেন। এটার মডেল হলো H P ProBook four three zero G two, H P ProBook four three zero G two. এটা ডিসপ্লে তেরো ইঞ্চি ডিসপ্লে। যে ল্যাপটপটা অন হয়ে গেছে, একদমই স্লিম আছে, দেখেন একদম স্লিম আছে। আমি একটু ব্রাইটনেস বাড়িয়ে আমি কনফিগারেশন আপনাদের দেখাচ্ছি। আর এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন দুই থেকে আড়াই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা প্রসেসর হিসেবে থাকছে কোর I seven এর ফোর জেনারেশন প্রসেসর হলো কোর I seven এর ফোর জেনারেশন, র্যাম থাকছে কিন্তু এইট জিবি র্যাম, ঠিক আছে? র্যাম থাকছে এইট জিবি র্যাম, আর এসএসডি থাকছে দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। কোর I seven এর ফোর জেনারেশন, দুইশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM দিয়ে এরা পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। কোর I seven এর four generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ব্যাটারি ব্যাকআপ দুই থেকে আড়াই ঘন্টা বা দেড় থেকে দুই দুই থেকে আড়াই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ হবে, অল ওকে আছে। যারা ফ্রিল্যান্সিং গ্রাফিক্সে কাজ করতে চান, এই ল্যাপটপটা নিতে পারেন। একদম স্লিম ল্যাপটপ, দেখেন একদম স্লিম আছে। অনলি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। কোর I seven এর four generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো গাইস, এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। আর এটার model H P ProBook double four two zero S, H P ProBook double four two zero S. এটার প্রসেসর হিসেবে থাকছে কোর I three প্রথম জেনারেশন। এটা প্রসেসর কোর I three প্রথম generation, RAM four G B, hard disk তিনশো বিশ জিবি। শুধু এই কিবোর্ডটা প্রবলেম, এছাড়া অল ওকে আছে। আমরা কিন্তু ল্যাপটপের সাথে এই কিবোর্ডটা দিয়ে দিব। এটা শুধু keyboard problem. Core i three first generation, four G B RAM, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক। এটা শুধু কিবোর্ড প্রবলেম, এই জন্য আমরা কিন্তু প্রাইস কমায় দিছি। তো যারা একটু লো বাজেটের মধ্যে এই ল্যাপটপটা নিতে চান, এটা কিন্তু নিতে পারবেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। সাথে কিন্তু কিবোর্ড পাবেন, চার্জার পাবেন, মাউস পাবেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। Core i three first generation, four G B RAM, তিনশো বিশ জিবি রোম, এটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো, এটাও কিন্তু এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটা মডেল হলো H P ProBook four five two zero S. এটার প্রসেসর হলো কোর I five এর প্রথম generation, RAM four G B, hard disk তিনশো বিশ জিবি, ডিসপ্লে পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি। এটার ব্যাটারি ব্যাকআপ আছে, অল্প কিছু ব্যাটারি ব্যাকআপ আছে। এটারও কিবোর্ড প্রবলেম, সাথে আমরা কিবোর্ড দিয়ে দিব। এটার প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
Core I five এর ফার্স্ট জেনারেশন, ব্যাটারি ব্যাকআপ আছে অল্প কিছুক্ষণ, আর র্যাম ফোর জিবি, রোম তিনশো বিশ জিবি, কিবোর্ডে প্রবলেম আছে, আমরা সাথে নতুন কিবোর্ড দিয়ে দিব। এটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তো যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বার যোগাযোগ করবেন। তো গাইস, এরপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা মূলত হলো ওয়ালটন ব্র্যান্ডের ল্যাপটপ। ওয়ালটন, এটা হলো ওয়ালটনের ল্যাপটপ। যারা একটু লো বাজেটের মধ্যে ভালো কনফিগারেশনের ল্যাপটপ চাচ্ছেন আপনারা কিন্তু ওয়ালটনের এই ল্যাপটপটা নিতে পারেন। এটা ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে। এটার মডেল হলো বি এক্স সেভেন, ওয়ালটনের বি এক্স সেভেন। এটার প্রসেসর হিসেবে থাকছে কোর I seven এর এইট জেনারেশন। ভাই, কোর I seven এর eight generation laptop, eight G B RAM এবং এটার হার্ড ডিস্ক হলো one T B hard disk, eight G B RAM, one T B hard disk. Core i seven এর এইট জেনারেশন ল্যাপটপ। এটা দিয়ে কিন্তু সব ধরনের কাজ করতে পারবেন, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই। আমি নিজেও কিন্তু একটা ওয়ালটনের ল্যাপটপ চালাই, ওই ল্যাপটপটা প্রায় আমি দুই থেকে তিন বছর ইউজ করতেছি, অনেক ভালো ইউজ করতেছি। তো আপনি চাইলে ওয়ালটনের এই ল্যাপটপটা নিতে পারেন। ল্যাপটপটা কিন্তু এখন পর্যন্ত খোলা হয়নি, এই যে দেখেন এখনো ল্যাপটপটা স্টিকার কিন্তু এই যে লাগানো আছে, এখন পর্যন্ত খোলা হয়নি। এইট জিবি র্যাম দেওয়া আছে, ওয়ান টিবি হার্ড ডিস্ক, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, কোর I সেভেনের এইট জেনারেশন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। যারা নিতে চান আমাদের কাছে কিন্তু অনলি এক পিসই আছে, full fresh condition. Core i সেভেনের এইট জেনারেশন পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। যারা নিতে চান সরাসরি আমাদের আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, আমরা ভিডিও কলে দেখাতে পারবো। এটা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন, খুবই ভালো হবে। এটা নিতে পারবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এটা দিয়ে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন, freelancing, graphics design, video editing কাজগুলো কিন্তু অনায়াসে খেলতে পারবেন, করতে পারবেন। আর যারা ফ্রি ফায়ার, পাবজি গেম খেলতে চান, গেমও খেলতে পারবেন। এটা নিতে পারবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। তো গাইস, এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। আর এটার ল্যাপটপটা আমরা অন করি, অন করে আমরা ডিটেলস ইনশাআল্লাহ বলতেছি। এটা প্রসেসর হিসেবে থাকছে কোর I five এর ফোর জেনারেশন। এটা প্রসেসর হলো কোর I five এর ফোর জেনারেশন, আর র্যাম থাকছে এইট জিবি র্যাম। আর এটার স্টোরেজ হিসেবে থাকছে পাঁচশো জিবি হার্ড ডিস্ক, ডিসপ্লে চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ফুল ফ্রেশ আছে, দেখেন ফুল ফ্রেশ আছে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, কোর I five এর ফোর জেনারেশন। এটা ফিঙ্গারও আছে কিন্তু, এটাতে ফিঙ্গার আছে। এই যে আমাদের ল্যাপটপটা অন হচ্ছে, ব্যাটারি ব্যাকআপ পাবেন দুই থেকে আড়াই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাডে কাজ করতে চান আপনারা কিন্তু এইচপির এই ল্যাপটপটা নিতে পারেন, বেশ ভালো হবে, অল্প বাজেটের মধ্যে অল ওকে আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকায়। এগারো হাজার টাকায় কিন্তু কোর I five এর ফোর জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, পাঁচশো G B hard disk, eight G B RAM, fingerprint আছে। আমি একটু মডেলটা অন হলে আপনাদের দেখাবো। এটা হলো H P EliteBook eight four zero G two, H P EliteBook eight four zero G two পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকা। দেখেন ল্যাপটপটা একদম স্লিম আছে। তো যারা স্লিম ল্যাপটপ নিতে চান অল্প বাজেটের মধ্যে, আপনারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। বেশ চমৎকার একটি ল্যাপটপ। এটা কিন্তু আপনারা অল্প প্রাইসের মধ্যে আপনারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। দেখেন আমি একটু কনফিগারেশনটা দেখাচ্ছি। তো গাইস এটা হ্যাঁ এলিট বুক, সরি এটা হলো H P EliteBook eight four zero G one, H P EliteBook eight four zero G one, core i ফাইভের ফোর জেনারেশনের প্রসেসর, এইট জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকায়। তো এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত হলো এসার ব্র্যান্ডের ল্যাপটপ, একদমই স্লিম আছে। যারা এসার ব্র্যান্ডের ল্যাপটপ নিতে চান এই স্লিম ল্যাপটপটা নিতে পারেন। এটার মডেল হলো Acer P double four six, Acer P double four six, একদম স্লিম ল্যাপটপ। দেখেন আমি একটু ল্যাপটপটা অন করতেছি। আর এই ল্যাপটপটায় কিন্তু ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড। আর ল্যাপটপটা খুবই ভালো, আপনারা কিন্তু এটার অল্প বাজেটের মধ্যে নিতে পারবেন। এটা প্রসেসর হিসেবে থাকছে কোর I ফাইভের ফাইভ জেনারেশন, আর কোর I ফাইভের ফাইভ জেনারেশন র্যাম পাচ্ছেন eight G B RAM, eight G B RAM পাচ্ছেন। আর এসএসডি পাচ্ছেন দুই একশো আঠাশ জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। আর এটা কিন্তু ফিঙ্গারও আছে, অল ওকে আছে, ব্যাকলাইট কিবোর্ড এবং একশো আঠাশ জিবি এসএসডি, কোর I ফাইভের five generation, eight G B RAM দিয়ে এটা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। আর এটার ওয়েব ক্যামেরা কিন্তু ফুল এইচডি ওয়েব ক্যামেরা। আমি একটু ওয়েব ক্যামেরাটা আপনাদের দেখাই। দেখেন এটার ফুল এইচডি ওয়েব ক্যামেরা, খুবই চমৎকার একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। কোর I ফাইভের ফাইভ জেনারেশন, একদমই স্লিম আছে, দেখেন একদম স্লিম আছে, পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। ব্যাটারি ব্যাকআপ পাবেন দুই থেকে তিন ঘন্টা, ব্যাটারি ব্যাকআপ পাবেন দুই থেকে তিন ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন, কম বেশি হতে পারে, বেশিও হতে পারে, আবার একটু কমও হতে পারে। পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। তো লাস্টে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। আমি ল্যাপটপটা অন করি। এটার model X double four one U, X double four one U. আমাদের ল্যাপটপটা অন হচ্ছে। এটার ডিসপ্লে সাইজ চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, আর এটা র্যাম থাকছে এইট জিবি র্যাম, এসএসডি থাকছে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পাশাপাশি ওয়ান টিবি হার্ড ডিস্ক পেয়ে যাচ্ছেন। যারা একটু লো বাজেটের মধ্যে একটু ভালো কনফিগারেশন ল্যাপটপ নিতে চান আপনারা কিন্তু এসার ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারবেন। যারা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড, ফ্রিল্যান্সিং কাজ করতে চান আপনারা কিন্তু এই ল্যাপটপটা দিয়ে কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন, ঠিক আছে। এটার প্রসেসর হলো core i three six generation. আমি একটু চালু হোক তারপরে দেখি, আসলে মনে নাই।
তো ভাই এটা হলো core i core i three six generation, দুইশো ছাপ্পান্ন G B S S D, one T B hard disk, eight G B RAM, battery backup দুই থেকে তিন ঘন্টা, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। Core i three six generation laptop পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। তো যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো এরপরে আমরা আর একটা ল্যাপটপ দেখাবো। এটা হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। এটা লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। এটার model IdeaPad three one zero, IdeaPad three one zero. এটার প্রসেসর হিসেবে থাকছে core i three six generation. এটার প্রসেসর হিসেবে থাকছে core i three six generation, RAM থাকছে ডিডিআর ফোর এর কিন্তু eight G B RAM, D D R four এর এইট জিবি র্যাম থাকছে। আর এসএসডি থাকছে একশো আঠাশ জিবি এসএসডি, ব্যাটারি ব্যাকআপ পাবে দুই থেকে তিন ঘন্টা, display full H D display, full H D display, core i core i core i three six জেনারেশনের। এই ল্যাপটপটি আপনি ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং, ডিজাইনের কাজগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। একশো আঠাশ G B S S D, eight G B RAM দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। তো যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। আর ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে দুইশো টাকা এবং আমাদের ল্যাপটপগুলো অর্ডার করতে অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।